এখন পরিস্থিতিটা ঠিক এরকম, আমি দাঁতের যন্ত্রণার কারণে এই মাত্র জাস্ট দাঁত তুলিয়ে বাড়ি এসেছি। ননিও আমাদের সাথে গিয়েছিল, ও বাড়ি এসে ওকে চেঞ্জ ফেঞ্চ করে দিয়ে ওকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া হয়েছে। আমিও সব কিছু চেঞ্জ করে এই বিছানায় বসেছি। আর ননিকে দেওয়া হয়েছে হাতে আয়নাটা, যাতে ও এখন একটু খেলা করে। তো ও খেলা করছে, আর পিছনে বসে আছে ওর ঠাম, ওর ঠাম ফোনেতে মাসি ঠামের সাথে কথা বলছে, আর আমি বসে আছি ওর সামনে। আমার ননি যে কীভাবে কি খেলা করবে ও ভেবেই পাচ্ছে না। আর জানছে তো আজকে মা কথা বলতে পারবে না, কেননা আমি কথা বলতে পারছি না, ভীষণ কষ্ট হচ্ছে, ইশারায় সব কিছু করছি।
তো আমার ননি জানছে এই সুযোগ, মা এখন আমাকে কিছুই বলবে না। তো চলো কি করি কি করি কি করি ভাবা যাক, চলে যাই এখন দেয়ালের কাছে চলে যাই। দেয়ালটা ধরে দাঁড়িয়ে পড়ি, পড়ে যাবো কি মাথা ঠুকে যাবে কি কপাল ঠুকে যাবে, যাই হোক জানি না। আমি তো এখন দাঁড়িয়ে পড়ি, এবার কি করা যায় এবার কি করা যায় ভাবনা চিন্তা করতে করতে ঠিক আছে, বিশাল বড় একটা ব্যাগ, যে ব্যাগটায় মা আমার সব জামাপত্র সমস্ত কিছুই বলতে গেলে কাঁথা এর ভেতর গুছিয়ে গুছিয়ে রেখে দেয় যাতে এলোমেলো না হয়ে যায়। তো ঠিক আছে, ওই ব্যাগটাই এখন হাত দিয়ে এখন আমি সব ঘাঁটবো, একটা একটা করে যা আছে সব বের করবো মিমিরা, জানো বের করবো, তোমাদেরকে দেখাবো। আর আমিও দেখবো, কাঁথা বার করবো, জামা বার করবো, গেঞ্জি বার করবো। আবার ঠাম বলছে বলে আমি আবার হাসবো, হি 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 হি। ভীষণ আনন্দ পাচ্ছি জানো তো মিমি, জানো তো মামু, জানো তো কাকাই, এরকম একটা ব্যাপার। আমার মুখটা দেখো, আমি কতটা খুশি এইসব মায়ের গোছানো জিনিসপত্র ঘেটে ফেলে। আমি রোজ এরকম দুষ্টুমি করি আর রোজ ভীষণ খুশি হই জানো। আমি আমার কাজ করছি, মা যে কেন আমার দিকে বারবার তাকাচ্ছে আমি ভেবেই পাচ্ছি না। ঠামিও মাসি ঠাম্মির সাথে কথা বলতে বলতে শুধু আমার দিকেই তাকিয়ে আছে। বাবা এসে আবার সামনে দাঁড়িয়ে পড়লো, কেন যে আমার দিকে শুধু তাকিয়ে রয়েছে আমি জানি না। এক্ষুনি আবার দেখবো যে বাবা ডাকতে লেগে গেছে, মা ডাকতে লেগে গেছে। মা কষ্ট পাচ্ছে তবুও কিন্তু ঠিক আমাকে ডাকতে লেগে যাবে।
ও সোনামা, কি করছো তুমি? কয় গো সোনাই, ওই সোনাই, ওগুলো ঘাঁটিস নি, মা বকবে। ঘেটো না বাবাই, মা বকবে তো।
আমাকে কিন্তু বারে বারে বাবা বারণ করছে যাতে আমি সব না ঘাঁটি, কিন্তু কেন আমি শুনবো? আমার তো এখন এগুলো ঘাঁটতে ভীষণ মজা হচ্ছে। ও বাবা দেখো, আমি একদম লাস্টের দিকে পৌঁছে গেছি। একটা একটা করে বের করতে করতে আমি অনেক কাঁথা বার করে ফেলেছি।
হ্যাঁ, আবার টুক করো, আবার টুক করো, আবার টুক করো, ছুচি মুখ টুক করো। হ্যাঁ।
বাবা টুক করো, টুক করো।
দেখেছো তো আমি আবার কেমন টুকিও করছি। দেখ এই গোটা ব্যাগটা তো খালি হয়ে গেছে, দেখি আবার পরে কি খোলা যায় মায়ের সব। ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই থাকুক। ও মাসি, ও কাকাই, ও মামু, ও পিপি, তোমরা যারা ভিডিওটা দেখছো সবাই কিন্তু একটা করে লাইক করে দেবে, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দেবে। টাটা।